হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভাইয়ার আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আর সকাল থেকে কোনো ভিডিও করি না আজকে। তে যাই হোক, মানে কোথায় যাওয়ার কোনো প্রোগ্রাম প্রোগ্রাম ছিল না, হঠাৎ করে হচ্ছে তাই যাচ্ছি। আর কোথায় যাই কি করি দেখেন। আর এতে মধ্যে হচ্ছে আমার ভাবি, আমার ছেলে আর আমি যাচ্ছি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন আপনারা, মানে এটা আমার ভাই হয়, ভাইয়ের গাড়িতে যাচ্ছি। এ দেখেন গোপালপুর চলে এসেছে, আর হচ্ছে ট্রেন আসছে। আর আমি মেলাবার কয় অনেক কয়বার উঠেছি, কিন্তু আমার ভাই বউ কোনোদিনও ট্রেনে উঠে নাই। তে হচ্ছে আমার ছেলে বলতেছে, মামি দেখেন ট্রেন যাচ্ছে।
এই তো গাড়ি থেকে নেমেছি, আর এখন আমার ননদের বাসায় যাচ্ছি। মানে একটু মানে এদের হচ্ছে বাজার আর বাড়ি দূরে, তো একটু হাঁটতে হবে। আর কিন্তু হাঁটার জায়গাটা খুবই সুন্দর পরিবেশ, দেখেন আপনারা দেখতে পাবেন, মানে খুবই সুন্দর। হাঁটলেও সমস্যা নাই, আরো ভালো লাগে হাঁটতে, রাস্তাটা খুবই ভালো।
গোপালপুরে কিন্তু আমার দুই ননদের বাসায়। এই সাইডে এই যে কুসুরের ভুঁই দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে এক রাস্তায়, আর এই যে হচ্ছে আর একটা যে সোজা চলে যাচ্ছে, এই রাস্তা হচ্ছে আর এক ননদের বাসায়। এই যে সাঁকো আছে এখানে, কিন্তু এটা কিন্তু জোলা। তে হচ্ছে এদের কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, আমার খুব ভালো লাগে গ্রামের মধ্যে, খুবই ভালো জায়গা।
ভাত, ডিম ভাত আর কি, আর কিছু না? ওহো, তা তোমার আম্মু আজ খালি ডিম ভাত রাঁধিছে?
আমার ভাতি রাঁধিছি, গোশ আনিছে, গোশ কেবলে ধুছি। আর আমার ননদের আসলে আফিস মায়ের ঘরে খাইলো সব।
কারা ওই কোন ননদের আইছিলে?
আর আইছে যে রূপার মায়ের বাড়ি গেল, আরিফের মায়ের আইছে।
তাই চলে গেছে?
না, রাত্রে গাছ খাবি আইছে।
গাছ খাবে? কিসের গাছ খাবে?
ওই যে টামলি গাছ খাবি।
কানে মধ্যে যন্ত্রণা হয়।
আজকে রাইস কুকার দুই দুই বাড়ির দুইখানে নাকি?
না না, ওই কাঁচের ঢাকনা রাইস কুকার আর একটা ছিল, ওইটা নষ্ট হয়ে গেছে, ঢাকনা তো নষ্ট হয় না।
তাহলে মন এডি এডি কাবারে আছো তুমি? তোমার ফু বাড়ি
আর একটা আবার কিনেছি জানে, ওই বাটির উপরে দিয়ে দিছি, আর ওই ঢাকনা দিনি।
মানে মনে রয়েছে মিয়া বাড়ি নাকি?
আবার দুই বাটি,
আমার মতন, আমারও এরকম দেখ না,
কি
আবার দুই বাটি ধরছে।
এগুলো হচ্ছে ছোট না ইয়া?
আমি ছোট হইলি, আমার অত লোক নাই।
বড় লিবি বেড়াবো যখন আসি মানুষজন খাবি।
না দুজন মানুষ যে। হম
বড় লিব তখন তো চুলাতেই রান্না করবো যখন মামি মামি হবে মেলা।
হ্যাঁ, নিচে হবে। হ্যাঁ,
আর ও শর্টকাটে
ছোটগুলি কিন্তু না দেখতে সুন্দর লাগে না।
ছোট দেখতে চাকা নিছি ওই বাইশশো টাকা।
হ্যাঁ দে
প্রথমে আমার এডি লাইছিল, পরে আমি কইছি এত ছোট আমার মানুষ করবো হবে না।
রাইসা এখানে এসো, তোমার রাইসা রাইসা
গাড়িটা ভাঙলো না যেন।
রুবিনারও তো এটা থাকবেই না, অন্য জায়গায় বাড়ি করবে বলে।
এই যে আমার ননদের বাসায় এসেছি, ননদ কত রকমের নাস্তা আইটেম দিয়েছে দেখেন।
যেখানে জায়গা কিনছে তাতে লাগলে দেখাই যাবে, যেখানে জায়গা কিনছি এই উপজেলা যাতে লাগলে দেখাই যাবে নি।
এদিকে আমরা গোপালপুর বাজার চলে এসেছি। এদিকে আমার ছেলে ট্রাউজার নিবে আর গেঞ্জি নিবে বলতেছে। তো জিনিস দেখি ধরেন পছন্দই হচ্ছে না, তে গেঞ্জি তো পছন্দ হলো না, তো এখন ট্রাউজার দেখতেছে, দেখা যাক পছন্দ হয় নাকি। এদিকে দোকানে কারেন্ট চলে গেছে। এদিকে আমরা যে বাসায় চলে চলে এসেছি।